প্রশ্ন করেছেন, বাংলাদেশে সমস্ত রাজনৈতিক দল আছে, আমার বয়স আমরা দেখে এসছি, ইসলামী দল আর তাদের মধ্যে পার্থক্য হলো, তারা চায় দেশের শাসনভার তাদের হাতে আসুক, তারা দেশ শাসন করবে। আর ইসলামী দলগুলো চায় দেশে কীভাবে ইসলাম প্রতিষ্ঠা হবে। যারা ইসলাম প্রতিষ্ঠা চায় না, রাষ্ট্র ব্যবস্থা যাদের হাতে মুঠে আনতে চায়, স্বাধীনতার পর থেকে আমরা যত দল দেখেছি ক্ষমতা এসছে, তারা আমাদেরকে প্রকৃত স্বাধীনতা দিতে পারে নাই। তাদের কাছে মানুষ বারবার ক্ষমতা বদল হয়েছে। যারা ইসলাম চায় না তাদের হাতে দেখা গেছে তারা সুশাসন প্রতিষ্ঠা করতে পারে নাই, তাদের শাসন আমলে দুর্নীতি বন্ধ হয় নাই, তাদের শাসন আমলে বঞ্চিত মানুষ তাদের অধিকার ফিরে পায় নাই, মানুষ ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় নাই, মানুষ ন্যায় বিচার পায় নাই। দেশের সচিবালয় থেকে শুরু করি স্থানীয় সরকার ইউনিয়ন পর্যন্ত, অফিস পর্যন্ত কেউ বলতে পারবে না তারা দুর্নীতিমুক্তভাবে অফিস পরিচালনা করেছে। সরকারি প্রত্যেকটা অফিসগুলোতে আমরা যেখানে গেছি, যেখানে দেখছি, সবাই দুর্নীতির শিকার, সবাই দুর্নীতিপরায়ণ। আর ইসলাম যারা চায়, বিশেষ করে ইসলামী আন্দোলন, আমি ইসলামী আন্দোলন কেন করি, আমি ইসলামী আন্দোলন করি, অন্য দল কেন করি না? একজন আলেম হিসাবে, একজন ধর্মীয় নেতা হিসাবে আমাদের উপর কিছু দায় দায়িত্ব মহান আল্লাহ তাআলা দিয়ে দিচ্ছেন। সে দায়িত্ব হইল আল্লাহর জমিনে কীভাবে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হয়। আপনি দেখেন, আমরা জানি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাষ্ট্রনায়ক ছিলেন, তারপরে যে খলিফা হবে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশারা মুবাশশারা যারা রাষ্ট্র পরিচালনা করেছেন। কথায় আছে, বাঘ আর হরিণ এক ঘাটে পানি খেয়েছে, কিন্তু শাসকের ভয়ে বাঘ হরিণের উপর আক্রমণ করতে পারে নাই, আক্রমণ করে নাই। এবং ইতিহাস জানা যায়, আটলান্টিক মহাসাগর পাড়ি দিছে, বাঘ গহীন জঙ্গল থেকে পালিয়ে চলে গেছে, সাহাবাদের, রাসুলের উত্তরসূরি আসছে, রাসুলের সাহাবারা আসছে। এখনও আল্লাহর কোরআন আছে, আর আল্লাহর কোরআন ধারক বাহক ওলামায়ে কেরাম। ওলামায়ে কেরাম চায় বঞ্চিত মানুষগুলো তাদের অধিকার ফিরে পাক, একে দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থা কায়েম হোক, যে শাসন ব্যবস্থা মানুষ তাদের অধিকার ফিরে পাবে, যে শাসন ব্যবস্থা মানুষ বঞ্চিত হবে না, ন্যায় বিচার পাবে, দেশের টাকা কোটি কোটি টাকা বাইরে পাচার হবে না, মানুষ গুম হবে না, মা বোনেরা ধর্ষিত হবে না, হত্যা হবে না। ইসলাম প্রতিষ্ঠা হলে আমাদের, বিশেষ করে আমি যে পীরের অনুসারী, ইসলামী আন্দোলন বাংলাদেশ যে পার্টি আমরা করি, ইসলামী বাংলাদেশ চায় না ক্ষমতা যাওয়ার জন্য। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় এদেশে সংসদে ইসলাম কীভাবে যাবে, এদেশের ইউনিয়ন পরিষদের অফিসে, এদেশের সচিবালয় ইসলাম যাবে, কোরআনের হুকুম যাবে, কোরআনের আইন চলবে, এদেশের সংসদ চলবে কোরআনী আইনের ভিত্তিতে, সচিবালয় চলবে কোরআনী আইন অনুযায়ী, সংসদ, আপনার ইউনিয়ন পরিষদের অফিস চলবে, আপনার বঙ্গভবন চলবে, আপনার জেলা পরিষদ চলবে, উপজেলা পরিষদ চলবে কোরআন সুন্নাহ ভিত্তিক, যেখানে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, সালিশ বাণিজ্য দূর হবে, ইনসাফ প্রতিষ্ঠা হবে, অধিকার হারা মানুষগুলো তাদের অধিকার ফিরে পাবে। নারীরা, দেখেন আমাদের দেশে নারীদেরকে নিয়ে, নারীদেরকে কত সুন্দর বলবান দেয়। ইসলাম নারীদেরকে দিছে অগ্রাধিকার। আর আমাদের দেশে নারীবাদী যারা আছে, এসে নারীও তাদের দলে ঢুকতেছে, তাদের ন্যায়, তারা সমান অধিকার চায়। আসলে তো ইসলাম নারীদের সমান অধিকার দেয় নাই, সমান অধিকার নারীরা ঠকবে। নারীদের অগ্রাধিকার দিয়েছে ইসলাম, নারীরা সে অগ্রাধিকার ইসলামের ছায়াতলে না আসি, তাই কিছু কিছু নারী আজকে তারা সমান অধিকার নামে ধরতেছে, বিধায় আজকে নারী ধর্ষিত হইতেছে। ইভটিজিং আমাদের আইন হয়েছে, কিন্তু ইভটিজিং কি বন্ধ হয়েছে? বন্ধ তো হয় নাই। এবং আমাদের আইন আছে, কিন্তু আইন প্রয়োগ হইতেছে না। দেখেন আমাদের দেশে, এদেশের মুসলমানের দেশ, সংখ্যাগরিষ্ঠ মুসলিম, এদের সংসদে যেখানে আইন হয়, যেখানে 100 লোক মদ পান করার থাকে, সেখানে মদ বিক্রি করতে পারবে। আপনি দেখেন, এই কিছুদিন আগে কুমিল্লা আমাদের নারী ধর্ষিত হয়েছে, বিবস্ত্র অবস্থায় ধর্ষণ করেছে। একদল বলতেছে আমাদের লোক, আবার এই দলে বলতে আমাদের লোক না, আবার ওই দলে বলতেছে আমাদের লোক না। আসলে হলো কি, আমাদের দেশে দীর্ঘ 15-16 বছর একদল শাসন করেছে, আর বাইরে যে দলটা ছিল, এদের কিছু লোক এই দলে, এদের কৃষ্টি কালচার, এদের সন্ত্রাসী কার্যকলাপ, গুম, হত্যা, ধর্ষণ এরা শিখছে। এখন আবার যখন ক্ষমতার বদল হয়েছে, আবার ওই লোকগুলো আবার এই দলে ঢুকছে, আবার ওই লোকগুলো এই দলে ঢুকছে। আর এরা এখনো কেউ ক্ষমতা নাই। আপনি দেখেন দেশে দুর্নীতি, চাঁদাবাজি, টেন্ডারবাজি, সরকারি মাল লুণ্ঠন, সরকারি খালের মাটি বিক্রি করা, সব কিছু দেশে অহরহ চলতেছে, অহরহ চলতেছে। সরকার নিয়ন্ত্রণ করতে পারতেছে না। ইসলামী দল যখন ক্ষমতায় আসবে, ইসলামী লোক যখন ক্ষমতায় আসবে, তখন এই সমস্ত বিষয় সকলকে দূরীভূত হবে ইনশাআল্লাহ। আসেন, যারা আমাদের দলের বাহিরে আছে, ইসলামী দল ক্ষমতা আসলে এদেরও নিরাপত্তা হবে। বিধর্মী যারা আছে, আমাদের সংখ্যালঘু, সংখ্যালঘু তো দেশে কেউ নাই। যারা হিন্দু, এরা আমাদের দেশে বাস করে, এরা বাঙালি। যারা বৌদ্ধ, এরা আমাদের বাংলাদেশে বাস করে, এরা যারা ইংরেজ এদেশে বসবাস করে, তারা বাঙালি। আমরা এক কথায় আমরা জানি আমরা বাঙালি, আমাদের সংখ্যালঘু কেউ নাই। ইসলাম শান্তি ধর্ম। ইসলাম যেভাবে একজন মুসলমানের জানমাল নিরাপত্তা দেয়, একটা হিন্দুরও জানমাল নিরাপত্তা ইসলাম বহন করে, একটা বৌদ্ধর জানমাল নিরাপত্তা ইসলাম বহন করে, একটা খ্রিস্টান জানমাল ইসলাম বহন করে। সে তাদের ধর্ম নিয়ে থাকবে। আমাদের কাজ হবে তাদেরকে ভালোবাসা দিয়ে, আন্তরিকতা দিয়ে, ধর্মীয় অনুভূতি, ধর্মীয় কথা তাদেরকে বলি বা ধর্মীয় কথাবার্তা বলি, তাদেরকে ধর্মের দিকে আনা। জোর প্রয়োগ করি, মারধর করে জেলে ঢুকাই, বাড়িঘর দিয়ে কাউকে ইসলামের পথে আনার ইসলাম কোনো অনুমতি দেয় নাই। আপনি দেখেন, ইসলামকে দিয়ে নারীদেরকে নিয়ে আজকে হিন্দুরা বা যারা বিজাতিরা কত কটাক্ষ, কত খারাপ মন্তব্য করতেছে, কিন্তু মুসলমান যদি তাদের মতো আচরণ করতো, তাহলে এদেশে মন্দির একটাও থাকতো না। কিন্তু না, কোনো ওলামায়ে কেরাম কোনো সিদ্ধান্ত দেয় না কাউকে, না, কোনো হিন্দু একটা যদি কোনো অন্যায় আচরণ করে, তার বিচার হবে, কিন্তু তার বাড়িঘর যেন তার উপর হামলা মামলা করা, এটা ইসলাম অনুমোদন দেয় না। এই জন্য ইসলামী দল যখন ক্ষমতা আসবে, ইসলামী বাংলাদেশ যখন ক্ষমতা আসবে, ইনশাআল্লাহ যেমন মুসলমান নিরাপত্তা হবে, তো হিন্দুদেরও নিরাপত্তা হবে, খ্রিস্টানদের নিরাপত্তা হবে, বিজাতি সকল ধর্মের লোকের নিরাপত্তা আসবে ইনশাআল্লাহ। এই জন্যই আমি ইসলামী আন্দোলন করি।
ধন্যবাদ মাওলানা জাবের হোসেন, আপনি এক প্রশ্নে অনেকগুলো উত্তর দিয়েছেন, তাই আপনাকে অভিনন্দন জানাচ্ছি। জনাব, একটি হৃদয় বিদারক প্রশ্ন। গত 16টি বছর বাংলাদেশে একক একটা সরকার ছিল। গত 5ই আগস্ট 2024 জনগণের দৃষ্টিতে স্বৈরশাসক শেখ হাসিনা তার সংসদ নিয়ে উধাও হয়ে গিয়েছে। এতে আপনার অনুভূতি কি এবং স্বৈরশাসক কর্তৃক আপনি কতটুকু নির্যাতিত হয়েছেন, জনগণ তা জানতে চায়, একটু বলবেন?
দেখেন, আপনার প্রশ্নটা খুব জটিল প্রশ্ন। আমি ব্যক্তিগতভাবে বিগত 16 বছর আমার এলাকাতে আমি বারবারই নির্যাতিত হয়েছি, বারবারই নিপীড়িত হয়েছি, তাদের হাতে লাঞ্ছিত হয়েছি এই এলাকাতে। কোথাও কার কাছে বিচার প্রার্থী হই নাই। আসেন, দীর্ঘ 16 বছর যারা যারা দেশ শাসন করেছে, তা তো পুরা দেশটাকে জিম্মি করে রেখেছে। মানুষ ছিল বাকশক্তিহারা, তারা মানুষের বাকশক্তিকে কেড়ে নিয়েছে, ভোটাধিকার হরণ করে নিয়েছে। আমাদের এক পরিষদের এক নেতা আমাদেরকে যে কোনো এক অনুষ্ঠানে বলছিল, উনি উদাহরণ দিয়ে বললে, দেখেন জাতীয় নির্বাচনগুলো আওয়ামী লীগ ভালো খারাপ করলেও স্থানীয় নির্বাচনগুলো ভালো হয়েছে। আমি কেন নো, আপনি তাহলে নির্বাচনের সাথে আপনার কোনো সম্পৃক্ততা নাই। এমন কোনো নির্বাচন যায়নি আওয়ামী লীগের যে নির্বাচন আমি এজেন্ট ছিলাম না, প্রত্যেক নির্বাচন আমি এজেন্ট ছিলাম, আমি প্রার্থীও ছিলাম। আমি দেখেছি কেন্দ্রগুলো দেখছি ভোট কীভাবে হয়, ভোট কাকে হয়। ভোট দেওয়ার অধিকার কারো ছিল না, ভোট দেওয়ার অধিকার কারো ছিল না। মানুষ যারা যেখানে নির্যাতিত, সবচেয়ে বেশি নির্যাতিত হয়েছে ওলামায়ে কারাম, ইসলামী মানুষগুলা। আপনি দেখেন আল্লামা মামুনুল হক কত বড় আলেম, এটা সারা পৃথিবী স্বীকৃত, যার বাপ ছিল মুহাদ্দিস, যার বাপের লক্ষ লক্ষ ছাত্র আছে মুহাদ্দিস, সে একজন শাইখুল হাদিস, তার বাবা ছিল শাইখুল হাদিস। তাকে সামান্য টাকা চুরির মামলা, একটা নারীর মিথ্যা মামলার দিকে তাকে এক টানা 25 দিন রিমান্ডে নির্যাতন করেছে। এমন মানবিক অত্যাচার করেছে পৃথিবীর ইতিহাসে বিরল। এভাবে যত বড় লোক, বড় বড় ওলামায়ে কেরাম, আল্লামা আহমদ শফি সাহেব, আল্লামা জুনায়েদ বাবুনগরী, তার রিমান্ডের বর্ণনা শুনলে আপনার চোখের পানি আসবে। ওলামায়ে কেরাম তোমাদের ক্ষমতা নিয়ে ভাগাভাগি চায় না। ওলামায়ে কেরাম তাদের সুশাসন, ওলামায়ে কেরাম বঞ্চিত মানুষগুলো তাদের অধিকার ফিরে পাক, ইসলাম প্রতিষ্ঠা হোক, শান্তি প্রতিষ্ঠা হোক। এর বিনিময়ে তাদেরকে জেলে আবদ্ধ করা হয়েছে, গুম করা হয়েছে। মুস্তাক নবী সাহেবের মতো কত বড় আলেম, ওনাকে আয়না ঘরে ঢুকানো হয়েছে। অপরাধ কি? তাদের কি অপরাধ? এভাবে অন্যায়ভাবে তারা দীর্ঘ 16টি বছর ওলামায়ে কারাম, ইসলামী ভাবধারার লোকগুলোকে অন্য নির্যাতিত করেছে এবং তাদের পরিবার নির্যাতিত করেছে এবং তারা তাদের অধিকার করেছে। তাদেরকে কোনো এখানে একটা মাহফিল করবে, তাদেরকে মাহফিল করতে দেয় নাই, অনুমতি লাগবে। আবার মাহফিলের মধ্যে ওলামা কেরাম হেনস্থা করা হয়েছে। এভাবে মানুষ স্বাধীনতা তারা কেড়ে নিয়ে হয়েছে, <clears throat> কেড়ে নেওয়া হয়েছে। বিশেষ করে আমরা যারা লোকাল পর্যায়ে আছি, ছিলাম, আমাদের উপরে বারবার নির্যাতন করা হয়েছে। আমরা কিন্তু কারো বিচার কার কাছে দেবেন আপনি? বিচারক তো তারা, তো আপনি বিচার কার কাছে যাবেন? আল্লাহর শকর, বড় বড় শক্তি প্রয়োগ হয়েছে, তাদেরকে ক্ষমতা করতে পারে নাই। 24-এর গণ অভ্যুত্থানে ছাত্রদের আন্দোলনে তাদের পতন হয়েছে প্রায় 2000 ছাত্রের রক্তের বিনিময়ে।
আজকে যারা রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে, আমাদেরকে মুক্ত করেছে, আমাদের স্বাধীনতা ফিরিয়ে দিয়েছে, অধিকার মানুষগুলোকে অধিকার পাওয়ার জন্য যারা দেশ স্বাধীন করে আজকে মুক্তভাবে চলাফেরার সুযোগ দিয়েছে, আজকে তাদেরকে যেভাবে মূল্যায়ন করা দরকার সেভাবে মূল্যায়ন করা হচ্ছে না। তাদেরকে মনে হয় কেউ চিনে না, তারা মনে হয় কিছুই করে নাই। যারা ছিল বাগানে বাগানে, যারা ছিল আবদ্ধ কোনো কামরের ভিতরে, আজকে তারা বাইরে আছে বড় নেতা, তারা আছে বড় কথা বলে, তারা দেশ স্বাধীন করেছে। আজকে ওলামা একরাম অবদান তারা ভুলে গেছে। আপনার হাফেজ সাহেব সহ 70 থেকে 75 জন শুধু ওলামা একরাম শাহাদত বরণ করেছে 24-এর গণঅভ্যুত্থানে। ওলামা একরাম, আরে বলে ওলামা একরাম কিছুই করে নাই, তারা করেছে। তারা তখন হয়তো তারা কেউ দেখেও নাই মাঠের রাজপথে।
ধন্যবাদ মাওলানা জাফর হোসেন। আপনি তো ৩নং ধানসিঁড়ি ইউনিয়ন থেকে চেয়ারম্যান পদপ্রার্থী।
জি।
আপনার দল অথবা আপনি যদি নির্বাচিত হন,
জি,
আপনাকে তো একটা পার্ট আছে ভোট দেবে না, আপনার সাথে প্রতিদ্বন্দ্বিতা করবে। আপনি যদি নির্বাচিত হন তাদেরকে আপনি কোন দৃষ্টি দেখবেন?
দেখেন, ভোট মানে তো হলো সাপোর্টিং দেওয়া, সাক্ষ্য দেওয়া, সমর্থন করা। এদেশের মানুষ বেশি আমার ইউনিয়নে বারবার যে চেয়ারম্যানগুলো আসছে একের পর এক, আমরা দেখেছি ইউনিয়ন পরিষদের অর্থ, ইউনিয়ন পরিষদের টাকা যেভাবে অন্যায়ভাবে লুট করা হয়েছে, অন্যায়ভাবে আপনি দেখেন লক্ষ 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 টাকা পরিষদে আসতেছে গরিব দুঃখী মানুষের জন্য, কিন্তু এগুলি বাগ বড় হইতেছে পরিষদের শুধু সদস্যদের মাঝে। এগুলো অনেকে জানেও না, এগুলো অনেকে জানেও না। ইসলামী আন্দোলন বাংলাদেশ চাইতেছে চেয়ারম্যান হই কিছু করবে, চেয়ারম্যান হওয়ার পরে একটা পাওয়ার আসবে না। ইসলামী আন্দোলন বাংলাদেশ চায় ইসলামী আন্দোলন বাংলাদেশের কোনো লোক যদি চেয়ারম্যান হয়, অধিকার হারা ইউনিয়ন মানুষগুলো, ইউনিয়ন নারী পুরুষরা যেন তারা অধিকার ফিরে পায়। যারা সালিশ ব্যবস্থা, সালিশ বাণিজ্য করে গ্রাম অঞ্চলে, এই সালিশ বাণিজ্য যেন বন্ধ হয়। গরিব দুঃখী মানুষের জন্য যে সমস্ত রাষ্ট্রীয় সম্পদ আসে এটা যেন সুষ্ঠু বন্টন হয়, যার জন্য যা আসবে তা যেন যথাযথভাবে ওরা পায়, সেই ব্যবস্থা ইসলাম বাংলাদেশের প্রতিনিধিরা করবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ জনাব। স্বাধীনতার পর থেকে অনেক সরকার এসেছে, সবাই কিন্তু উন্নয়নের কথা বলে, আপনারাও উন্নয়নের কথা বলেন।
ওরা উন্নয়নের বিনিময়ে আমাদেরকে বুলেট উপহার দিয়েছে। অনেক মা বোনের কোলখালি হয়েছে, মা সন্তান হারা মা কাঁদছে, স্বামী হারা বোন কাঁদছে। আপনার দল বা আপনারা ক্ষমতায় আসলে আপনাদের উন্নয়ন প্রক্রিয়াটা কেমন হবে? কি বুলেট দিবেন না ভাতের চাউল দিবেন?
দেখেন, কোনো দল বা কোনো ব্যক্তি, কোনো ব্যক্তি বা কোনো দলকে আপনি চিনতে অতি ইতিহাস দেখতে হয়। আমরা পরপর এই পর্যন্ত স্বাধীনতার পর থেকে যাদেরকে আমরা ক্ষমতায় দেখেছি, ক্ষমতার বাইরে দেখেছি, ক্ষমতায় গিয়ে ক্ষমতার বাইরে থাকে, তারা যাহা কিছু করেছে, ইসলামী আন্দোলন বাংলাদেশ জন্ম থেকে অদ্যাবধি এমন কোনো একটা কাজেও দেখাতে পারবে না, কেউ দেখাতে পারবে না কোনো লোক হত্যা করেছে, কোনোখানে ভাঙচুর করেছে, কোনো এখানে গায়ে জ্বালিয়েছে, হরতাল ডাকে রাস্তা বন্ধ করে মানুষের দুর্ভোগ পোহাইতে হয়েছে, এমন কোনো আচরণ কোথাও দেখবেন না। কোথাও কোনো মানুষের অন্যায় অবিচার করেছে, ব্যভিচার করেছে, জুলুম করেছে, এমন কোনো কাজ ইসলামী আন্দোলনের কোনো লোক ব্যক্তিগতভাবে হোক, আঞ্চলিকভাবে হোক বা কেন্দ্রীয় পর্যায়ে হোক, কোথাও ইনশাল্লাহ দেখাতে পারবেন না এমন কোনো কাজ কেউ করেছে কিনা। ইনশাল্লাহ করবে না, যেহেতু তারা কোরআনের ধারক আর বাহক।
ধন্যবাদ। দর্শক, আমি সংক্ষিপ্ত আলোচনা করলাম ৩ নং ধানসিঁড়ি ইউনিয়ন ইসলামী আন্দোলনের সভাপতি মাওলানা মোহাম্মদ জাবের হোসেনের সাথে।
জি।
তিনি একান্ত সাক্ষাৎকারে
জি।
তার সকল রাজনীতির আদর্শ এবং উদ্দেশ্য ইসলামকে প্রতিষ্ঠা
ছুটি দিছি, দিছি, আর অনেক আগে ছুটি দিছি।
তিনি শোষিত জনগোষ্ঠীর অধিকার বাস্তবায়নে রাজনীতি করেন। তিনি সকল শ্রেণীর, সকল ধর্মবর্ণের মানুষকে সমদৃষ্টিতে মূল্যায়ন করার অঙ্গীকার ব্যক্ত করলেন। আমার আশা ও প্রত্যাশা, বাংলাদেশের সকল ইসলামী রাজনীতিবিদ এবং ইসলামী দলের নেতৃবৃন্দ যদি মাওলানা জাবের হোসেনের মতো এমন ইসলামিক চেতনা বাস্তবায়ন হতেন, মাওলানা জাবের হোসেন যেভাবে হযরত ওমর হুজুরে পাক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনধারাকে সামনে এনে রাজনীতি অঙ্গীকার ব্যক্ত করেছেন, যদি এমনই হতো, বাংলাদেশ বিশ্বের বুকে একটি ইসলামিক রাষ্ট্র হিসেবে স্বীকৃতি লাভ করতে পারত, বাঙালি জাতি ইসলামিক চেতনা ফিরে পেত।